ও তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদয় রাখিব, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না। ও খ্যাপা, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না। না, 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 যেতে দেব না। তাই হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তাই বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ওই আমি যাব ব্রজের কূলে কূলে, ভোলা মন মাখবো গোরার পদধূলি। ওই আমি যাব ব্রজের কূলে কূলে, মাখবো গোরার পদধূলি। ওই আমি ওই নয়নে নয়ন দিয়ে আর তো ফিরব না, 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 যেতে দেব না। তাই হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তাই বক্ষ মাঝে রাখিব, যেতে দেব না। জয় গুরু, গুরু সহায়, গুরু কৃপা হি কেবলম। Thank you.